হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম। আজকের বিষয়টি হচ্ছে বহুল পরিচিত বহুল পরিচিত এবং বহু সমস্যাবহুল, যেটা আমাদের মানব শরীরের জন্য এবং নিজের জীবনের জন্য হুমকি স্বরূপ, যেটা বর্তমান সমাজে হুমকি হয়ে দাঁড়িয়েছে আপনার আমার সকলের। সেটা হলো যে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিককে মানুষের প্রতিষেধক বলা হয়। এই প্রতিষেধক যখন প্রতিষেধক হিসেবে কাজ করতে পারে না, তখন ব্যর্থতা কিন্তু আমাদের সকলের। তো বিষয়টা হলো, অ্যান্টিবায়োটিক ডাক্তারেরা লিখে একটা নির্দিষ্ট কোর্সে বা ডোজে, এবং সেই ডোজ বা কোর্স সম্পূর্ণ কমপ্লিট করতে কমপ্লিট করতে হয়, সম্পূর্ণ কমপ্লিট করতে হয়। কমপ্লিট না করতে পারলে ওই নির্দিষ্ট অসুখটা আবার কিন্তু ফিরে আসার চান্স থাকে, আবার ফিরে আসে। যেমন একটা ওষুধের যদি, একটা অ্যান্টিবায়োটিক ওষুধের যদি চোদ্দোটা ট্যাবলেটে একটা ডোজ হয়, কিন্তু আমরা চোদ্দোটা না খেয়ে যদি আটটা বা দশটা খেয়ে ভালো হয়ে যায়, পরবর্তীতে যদি ওই ছয়টা বা চারটা ওষুধ যদি পরবর্তীতে না কিনি বা ডোজটা কমপ্লিট না করি, তাহলে কিন্তু ওই নির্দিষ্ট ডিজিজটি বা ওই অসুখটি আসলে তিন মাস পর বা ছয় মাস পর বা দেখা গেল যে এক বছর পর আবার আমাদের বডিতে কাম ব্যাক করতে পারে। সেটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এবং তখন কিন্তু ওই এক বছর পরে যে ওষুধটা বা ডিজিজটা আমাদের ফিরে আসবে, ওই ওষুধটা বা ডিজিজটা কিন্তু ওই নির্দিষ্ট যে অ্যান্টিবায়োটিকটা আমরা অর্ধেক খেয়ে রাখছিলাম ওইটা দিয়ে কিন্তু আসলে পরবর্তীতে আর ভালো হবে না। তাহলে ওই বডির জন্য ওই অ্যান্টিবায়োটিকটা হলো রেজিস্ট্যান্স, ওইটা হলো রেজিস্ট্যান্স। ওই ওই অ্যান্টিবায়োটিকটা ওই ওই বডিতে তখন আর কিন্তু কাজ করবে না, ওইটা কাজ করবে না। এটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। সো আমাদের সকলের উচিত হবে আমাদের অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া। সচেতন হতে পারলে আমরা অনেক সমস্যার সমাধান নিজেরাই করতে পারবো, অনেক অসুখ বিসুখের সমস্যা সমাধানও আমরা নিজেরাই করতে পারবো। এবং সে বিষয়ে আমাদেরকে সকলেরই সজাগ দৃষ্টি রাখা জরুরি। হ্যাঁ, এবং ডাক্তারদের তো এখানে দোষ দিলে চলবে না। ডাক্তাররা কখনোই চায় না যে আপনারা অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট না করেন। এটা কিন্তু আসলে একান্ত আমাদের নিজেদেরই ব্যর্থতা। অনেক পল্লী চিকিৎসক আছে, তারাও কিন্তু কখনো চায় না যে আসলে আমার পেশেন্টটা ভালো না হোক। তারা কিন্তু পেশেন্ট ভালো করার জন্য সুন্দর একটা অ্যান্টিবায়োটিক পছন্দ করে কিন্তু অ্যান্টিবায়োটিকটা দেয়। এখন ব্যর্থতা হচ্ছে আপনার এবং আমার। আমরা যদি ওই অ্যান্টিবায়োটিকটা না খাই, সম্পূর্ণ কমপ্লিট না করি, দেখা গেলো চারটা বা পাঁচটা বা ছয়টা খেয়ে ভালো হয়ে গেলাম, পরবর্তীতে ওষুধটা যদি কিনে না খাই, সেটা কিন্তু ব্যর্থতা এবং দায়ভার টোটাল আমাদের এবং আমাদের রুগীদের।
সো আমাদের উচিত আমরা এখন থেকে কোনোভাবেই ডাক্তার যে অ্যান্টিবায়োটিকটি সাজেস্ট করবে সেটা কোনোভাবেই আমরা আর ডোজ কমপ্লিট না করে ছেড়ে দেবো না, ডোজ কমপ্লিট করেই খাবো। ওকে, ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।